ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ থেকে বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটটি, আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি কী আছে সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক। ধীরে ধীরে ফিকে হচ্ছে ডিএ আন্দোলন, বদলাচ্ছে বাস্তব চিত্র। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে ফিকে মানে আস্তে আস্তে খালি হচ্ছে ডিএ আন্দোলন, বদলাচ্ছে বাস্তব চিত্র। কি বলা হয়েছে এক নজরে দেখে নিন। ধর্ণা মঞ্চে মাত্র 4 থেকে 5 জনের উপস্থিত। সংগ্রামী যৌথ মঞ্চে যেখানে হাজার হাজার লোক সমাবেশ ছিল সেখানে আজ 5 থেকে 4 জনের উপস্থিত। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলনরত সরকারি কর্মচারীদের মঞ্চে বিরল দৃশ্য। এই দৃশ্য আগে কখনোই ভাবেনি সরকারি কর্মচারীরা। সোমবার হলেও গত কয়েক মাস এমন অবস্থা কিন্তু দেখা যায়নি। 550 দিনে পা দেয় তাদের আন্দোলন, মানে আজকে নিয়ে 550 দিন পূরণ হয়। প্রশ্ন উঠছে, তবে কি ডিএ আন্দোলনের ঝাঁক কমছে? সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে দাবি করা হচ্ছে যে সোমবার দুপুর একটায় সরকারি কর্মচারীদের বেশিরভাগ অফিসেই থাকেন। সরকারি কর্মচারীরা বেশিরভাগ অফিসেই থাকেন। এখানে বলা হয়েছে বিগত কয়েক সপ্তাহের চিত্র কিন্তু বদলেছে। আগে থেকে ধর্ণা মঞ্চের লোক অনেকটাই কমেছে। আগে যেরকম প্রচুর লোক ছিল সংগ্রামী যৌথ মঞ্চেতে এসে আন্দোলন ধর্মঘট বিভিন্ন রকমভাবে আলোচনা বা ধর্ণা মঞ্চে এসে বসে থাকতো, সেরকম কিন্তু ইতিমধ্যেই লোকজন কমতে শুরু করেছে। সংগ্রামী যৌথ মঞ্চে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনাতে কিন্তু অবস্থান বিক্ষোভ শুরু করেছিলেন সংগ্রামী সরকারি কর্মচারীদের একাংশ। সংগ্রামী যৌথ মঞ্চে ছাতার তলায় চলছে কিন্তু লাগাতার আন্দোলন। গত বছর বড়দিনের আগেই কিন্তু 4% এবং রাজ্য বাজেটে আরও 4%, মোট কিন্তু 8% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ম অনুযায়ী কিন্তু এ মাসের বেতনও ঢুকবে, সাথে বাড়তি ইনক্রিমেন্টের টাকাও, সব মিলিয়ে কিন্তু খুশি রাজ্য সরকারি কর্মচারী একটি বড় অংশ। সেই কারণে আন্দোলন অনেকটাই ফিকে হয়েছে বলে কিন্তু একাংশ মনে করা হচ্ছে বা মনে করছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সংগ্রামী যৌথ মঞ্চ এবং সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.